হাঁপানি বা অ্যাজমার লক্ষণ। হাঁপানির ডাক্তারি ব্যাখ্যা। হাঁপানি বস্তুত শ্বাসতন্ত্রের প্রদাহজনিত একটি রোগ। এ রোগ দীর্ঘমেয়াদী। শ্বাসতন্ত্রে প্রদাহ হলে শ্বাসনালী ফুলে যায়। এরপর ধীরে ধীরে শ্বাসকষ্ট, কাশি, বুকের মধ্যে শোঁ শোঁ শব্দ, বুকে চাপ ইত্যাদি উপসর্গ দেখা দিতে থাকে। এসব সমন্বিত রোগটির নামই হাঁপানি। দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট, ঋতু পরিবর্তনের সময় শ্বাসকষ্ট বেড়ে যাওয়া, বুকে চাপ অনুভূত হওয়া, কাশি বা শুকনা কাশি, শ্বাস প্রশ্বাসের সময় বুকে বাঁশির মতো হঠাৎ শাঁসা শব্দ, দম বন্ধ লাগা, নাকে মুখে ধুলাবালু গেলে শ্বাসকষ্ট বেড়ে যাওয়া। হাঁপানি বা এজমা রোগের কারণ। হাঁপানির কারণ সুনির্দিষ্ট করে বলা যায় না, তবে কতগুলো বিষয় রয়েছে যেগুলো হাঁপানি রোগের উৎপত্তি বা স্থায়িত্বের ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে। এ রোগ জেনেটিক বা বংশগত কারণে হতে পারে। বংশে কারো এ রোগ থাকলে পরবর্তী প্রজন্মের যে কারো আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। পশুর লোম, আরশোলা, রেণু, ছত্রাক প্রভৃতি হাঁপানির জন্য ঝুঁকিপূর্ণ। বায়ুদূষণ, সিগারেটের ধোঁয়া, কারখানার বিভিন্ন উত্তেজক পদার্থ, রঙের ঝাঁঝালো গন্ধ, ঠান্ডা হাওয়া, ঝাঁঝালো মশলা প্রভৃতির কারণে হাঁপানির আশঙ্কা বেড়ে যায়। বিভিন্ন ব্যথানাশক ঔষধ, অ্যাসপিরিন, হেরোইন প্রভৃতির অতি ব্যবহারের কারণে হাঁপানি হতে পারে। মানসিক চাপ, অতিরিক্ত আবেগপ্রবণতাও অনেক ক্ষেত্রে হাঁপানির তীব্রতা বাড়াতে পারে। সাধারণত শিশু বয়সে ছেলেদের এ রোগ হয় এবং মেয়েদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হলে এ রোগ বেশি হয়। কারো কারো ক্ষেত্রে বিশেষ ধরনের খাবার যেমন গরু মাংস, চিংড়ি, ইলিশ, বেগুন এসব খেলে হাঁপানির মাত্রা বাড়তে পারে। হাঁপানি বা অ্যাজমার প্রতিরোধ। হাঁপানি রোগীরা সাবধান, কেননা সারা বছর মোটামুটি ভালো থাকলেও শীতের সময়ে তীব্র হাঁপানির আক্রমণ হওয়ার ঝুঁকি বেশি। এ সমস্যার বহু কারণ থাকতে পারে, যেমন সময় সময় হঠাৎ ঠান্ডা হাওয়ার ঝাপটা, দিনে রাতে বা সকালে বিকেলে তাপমাত্রার আকস্মিক উঠানামা, পরিবেশে উঠতে থাকা ধুলাবালু, জরাপাতার গুঁড়ো, ফুলের রেণু ইত্যাদি, বাতাসের শুষ্কতা ও ভাইরাসজনিত জ্বর বা ভাইরাল ফ্লুর আবির্ভাব, এসবগুলোই হাঁপানি রোগীর চিহ্নিত শত্রু। হাঁপানি মূলত শ্বাসতন্ত্রের এক ধরনের অতি সংবেদনশীলতা। জন্মগতভাবেই অনেকে ধুলাবালু, ঠান্ডা বাতাস, ফুলের রেণু, পশু পাখির লোম ইত্যাদি সহ্য করতে পারে না। এগুলোর সংস্পর্শে এলেই রক্তের কিছু কণিকা কয়েকটি রাসায়নিক পদার্থ তৈরি করতে থাকে, যার প্রভাবে শ্বাসনালী সংকুচিত হয়, প্রচুর তরল নিঃসৃত হয় আর শুরু হয়ে যায় শ্বাসকষ্ট। হাঁপানি রোগীদের বুক থেকে বাঁশির মতো সূক্ষ্ম আওয়াজ বেরোয়, দম আটকে আসে, কফ হতে পারে। হাঁপানি আক্রান্ত ছোট শিশুদের এ সময় খুবই কষ্ট হয়, তাই আগে থেকেই সাবধান হওয়া ভালো।
হাঁপানি বা অ্যাজমার চিকিৎসা। সালবিউটামল জাতীয় উপশমকারী ঔষধ তাৎক্ষণিকভাবে শ্বাসনালীর ছিদ্রপথ প্রসারিত করে, শ্বাস প্রশ্বাসের বাধা কমিয়ে দেয়। স্টেরয়েড, অ্যামাইনোফাইলিন, ক্রোমোগ্লাইকেট ইত্যাদি প্রতিরোধক ঔষধ ব্যবহার করা হয়। হাঁপানির চিকিৎসায় ইনহেলার সবচেয়ে উপকারী এবং আধুনিক পদ্ধতি। এতে খুব অল্প মাত্রার ঔষধ প্রয়োগ করেই ভালো ফল পাওয়া যায়, খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। হাঁপানির চিকিৎসায় নেবুলাইজারের ব্যবহারও বেশ ফলপ্রসূ। হাঁপানির মাত্রা তীব্র হলে এই পদ্ধতি প্রয়োগ করা হয়, তবে নেবুলাইজার যথাযথভাবে জীবাণুমুক্ত রাখা জরুরি। হাঁপানির আক্রমণ ঠেকাতে অনেক সময় শিরায় স্টেরয়েডের ইনজেকশন দেওয়া হয়। হাঁপানির চিকিৎসায় আমাদের দেশে এখনও যে কয়েক ধরনের ইনহেলার পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে সুলভ ও বহুল ব্যবহৃত ইনহেলারটি হচ্ছে এমডিআই বা মিটার্ড ডোজ ইনহেলার। এখানে ঔষধের তরল ক্ষুদ্র কণা এক থেকে পাঁচ মাইক্রোমিটার অ্যারোসেল আকারে ফুসফুসে প্রয়োগ করা হয়। এমডিআই প্রয়োগের কৌশল। মিটার ডোজ ইনহেলার প্রয়োগের ধাপগুলো নিচের মতো। ইনহেলারের মাউথপিসের ঢাকনা খুলুন, চিবুক উঠিয়ে সোজা সামনের দিকে তাকান, ধীরে শ্বাস ত্যাগ করুন এবং বুকের সব বাতাস বের করে দিন। এবার ইনহেলারের মাউথপিসটি দাঁতের ফাঁকে রেখে ঠোঁট দিয়ে চেপে ধরুন যেন ফাঁক না থাকে। এবার ধীরে ধীরে নিঃশ্বাস নিতে থাকুন এবং ক্যানিস্টারে দৃঢ়ভাবে চাপ দিয়ে অ্যারোসল ফুসফুসে টেনে নিন। নিঃশ্বাসে বুক ভরে গেলে ইনহেলার মুখ থেকে সরিয়ে ফেলুন এবং পাঁচ থেকে দশ সেকেন্ড শ্বাস বন্ধ করে রাখুন যেন ঔষধ ফুসফুসের শ্বাসনালীতে জমা হয়। এবার স্বাভাবিক শ্বাস নিন। এভাবে রোগীর এক পাপ বা টান ঔষধ নেওয়া হয়। যদি দুই পাফ নিতে হয় তবে অন্তত তিরিশ সেকেন্ড পর প্রক্রিয়াটি পুনরায় শুরু করুন। তারপর ইনহেলারের ঢাকনা দিয়ে মাউথপিসটি বন্ধ করে রাখুন। স্টেরয়েড ইনহেলার ব্যবহারের পর পানি নিয়ে কুলকুচা করে পানি ফেলে দিন, পানি গেলা যাবে না। এতে মুখে জমে থাকা ঔষধ পরিষ্কার হয়ে যাবে, পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার আশঙ্কা কমে যাবে। ইনহেলারের মেয়াদ কতদিনের? এমআইডি উৎপাদনের পর দুই বছর পর্যন্ত কার্যকর থাকে। ব্যবহার শুরু করে দিলে ছয় মাসের বেশি কার্যকর থাকে না। অতিরিক্ত ও সরাসরি সূর্যরশ্মি থেকে দূরে রাখতে হবে। ঘরের তাপমাত্রা বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে। এমডিআই এর ডোজ কাউন্ট ছাড়া ইনহেলার কখন খালি হয় তা বোঝার উপায় নেই। এক্ষেত্রে ইনহেলারের কতটা ডোজ ছিল, কতদিন খাওয়া উচিত, এভাবে হিসাব রাখতে হবে। জেনে রাখুন, শ্বাসকষ্ট মানেই হাঁপানি নয়। হৃদরোগ, রক্তশূন্যতা প্রভৃতি কারণেও শ্বাসকষ্ট হতে পারে। হাঁপানি কোনো সোয়াসের রোগ নয়। ডাক্তারের পরামর্শ ব্যতীত ঔষধ সেবন করিবেন না। ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। সুস্থ থাকুন সবসময় আল্লাহর মহিমায়।